সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
পবিত্র কুরআনুল কারীমের একটি সূরার নাম হচ্ছে সূরাতু মাউন।
পবিত্র কুরআনুল কারীমের একটি সূরার নাম হচ্ছে সূরাতুল মাউন।
এই সূরাতুল মাউন
এই সূরাতুল মাউন
আল্লাহ তাআলার একটি গুরুত্বপূর্ণ সূরা।
আল্লাহ তাআলার একটি গুরুত্বপূর্ণ সূরা।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
পবিত্র কুরআনুল কারীমের এই সূরার প্রথম আয়াতে উল্লেখ করে বলছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
পবিত্র কুরআনুল কারীমের এই সূরার প্রথম আয়াতে উল্লেখ করে বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথম অংশে বলছে, আরাআইতাল্লাযী, আপনি কি দেখেন না, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওই ব্যক্তিকে যে বিদ্দিন, যে দিনকে কিয়ামতের দিবসকে অস্বীকার করে।
এই সূরার বলছে, আরাআইতাল্লাযী, আপনি কি দেখেন না, আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওই ব্যক্তিকে যে বিদ্দিন, যে দিনকে কিয়ামতের দিবসকে অস্বীকার করে।
সম্মানিত হাজিরিন, উপস্থিত মুসাল্লিয়ানে কেরাম ভাইরা,
সম্মানিত হাজিরিন, কেরাম ভাইরা,
এই সূরার একটা বিশেষ ঘটনা আছে।
এই সূরার একটা বিশেষ ঘটনা আছে।
যখন কোন ধনাঢ্য ব্যক্তি মুমূর্ষু হতো, তখন তার নিকট মক্কার তৎকালীন সময়ের সুপার পাওয়ার নেতা, সকলের সকলের কাছে বড় ইসলামের শত্রু হিসেবে পরিচিত সেই আবু জাহেল
যখন কোন ধনাঢ্য ব্যক্তি মুমূর্ষু হতো, তখন তার নিকট মক্কার তৎকালীন সময়ের সুপার পাওয়ার নেতা, সকলের সকলের কাছে বড় ইসলামের শত্রু হিসেবে পরিচিত। সেই আবু জাহেল
ওই ব্যক্তির কাছে গিয়ে উপস্থিত হতো
ওই ব্যক্তির কাছে গিয়ে উপস্থিত হতো
এবং সে তার কানে কানে পড়তো আর বলতো, ও আমার ভাই, তুমি যদি তুমি যদি মারা যাও তোমার এই সন্তানের কি হবে?
এবং সে তার কানে কানে পড়তো আর বলতো, ও আমার ভাই, তুমি যদি তুমি যদি মারা যাও তোমার এই সন্তানের কি হবে?
তখন ওই মুমূর্ষ ব্যক্তিটি বলতো, হ্যাঁ, এই সন্তান কি হবে আমি জানি না।
তখন ওই ব্যক্তিটি বলতো, হ্যাঁ, এই সন্তান কি হবে আমি জানি না।
তখন আবু জাহেল তার কানে কানে ফুসফুস করে বলতো, তুমি যদি তুমি যদি আমার কাছে তোমার সম্পদগুলো রেখে যাও, তাহলে তোমার মৃত্যুর পরে আমি তোমার সন্তানদেরকে এই সম্পদগুলো বুঝায় দিব।
তখন আবু জাহেল তার কানে কানে করে বলতো, তুমি যদি তুমি যদি আমার কাছে তোমার সম্পদগুলো রেখে যাও, তাহলে তোমার মৃত্যুর পরে আমি তোমার সন্তানদেরকে এই সম্পদগুলো বুঝায় দিব।
কিন্তু পরক্ষণে যখন
কিন্তু পরক্ষণে যখন
ওই মুমূর্ষ ব্যক্তির মৃত্যু হয়ে যেত, সন্তানরা এসে সম্পদ দাবি করত, আবু জাহেল তখন
ওই মুমূর্ষ ব্যক্তির মৃত্যু হয়ে যেত, সন্তানরা এসে সম্পদ দাবি করত। আবু জাহেল তখন
তাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিত।
ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে বলেন না।
বলেন নাউজুবিল্লাহ।
ঠিক একবার একজন ছোট বালক এসে নবীজির কাছে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মুমূর্ষু অবস্থায় আবু জাহালের কাছে সম্পদ রেখে গিয়েছে।
ঠিক একবার একজন ছোট বালক এসে নবীজির কাছে হাবিবাল্লাহ, আমার বাবা মুমূর্ষু অবস্থায় জাহালের কাছে সম্পদ রেখে গিয়েছে, আমি আবু জাহালের কাছে আমার সম্পদ দাবি করার পরেও এই আবু জাহাল আমাকে
আমি আবু জাহালের কাছে আমার সম্পদ দাবি করার পরেও এই আবু জাহাল আমাকে সম্পদ দিতে নারাজ। নবীজি বলছেন,
নবীজি বলছে,
সাথে সাথে ওই শিশুটির হাত ধরে এতিমকে নিয়ে আবু জাহেলের কাছে চলে গিয়েছে।
সাথে সাথে ওই শিশুটির হাত ধরে এতিমকে নিয়ে আবু জাহেলের কাছে চলে গিয়েছে।
আবু জাহেলকে চোখ রাঙিয়ে বলেছে, ও আবু জাহাল, এই সন্তানের সম্পদ যদি তুমি নিয়ে থাকো, অবশ্যই অবশ্যই এই সন্তানের, এতিম সন্তানের মাল তোমাকে ফিরিয়ে দিতে হবে।
আবু জাহেলকে চোখ রাঙিয়ে বলেছে, ও আবু জাহাল, এই সন্তানের সম্পদ যদি তুমি নিয়ে থাকো, অবশ্যই অবশ্যই এই সন্তানের, এতিম সন্তানের মাল মাল
আবু জাহেল সাথে সাথে বলছে, হ্যাঁ আমি তার সম্পদ ফিরায় দিব, আমি তার সাথে কোন রকম দু কথা, তার সাথে কোন রকম টু চেরা শব্দ আমি করব না।
আবু জাহেল সাথে সাথে বলছে, হ্যাঁ আমি তার সম্পদ ফিরায় দিব, আমি তার সাথে কোন রকম দু কথা, তার সাথে কোন রকম দু চেরা শব্দ আমি করব না।
এবার আবু জাহেলের লোকেরা এসে বলতে লাগলো, অন্যান্য কাফেররা, যে নেতা সাহেব, কি এমন হলো যে আপনি এই আবু জাহেলকে, আপনি আবু জাহেল এত বড় আরবের নেতা, আপনি এই গরিব অসহায় মিসকিন এই মুহাম্মাদের কথা শুনে আপনি তাকে সম্পদ দিয়ে দিতে চাচ্ছেন।
এবার আবু জাহেলের লোকেরা এসে বলতে লাগলো, অন্যান্য কাফেররা, যে নেতা সাহেব, কি এমন হলো যে আপনি এই আবু জাহেলকে, আপনি আবু জাহেল এত বড় আরবের নেতা, আপনি এই গরিব অসহায় মিসকিন এই মুহাম্মাদের কথা শুনে আপনি তাকে সম্পদ দিয়ে দিতে চাচ্ছেন।
এবার আবু জাহেল বলে, শুনে রাখো,
এবার আবু জাহেল বলে, শুনে রাখো, শুনে রাখো, যখন মুহাম্মদ আমার কাছে আসছিল তখন আসার পরে আমি তার শরীরের মধ্যে এমন একটা
যখন মুহাম্মদ আমার কাছে আসছিল তখন আসার পরে আমি তার শরীরের মধ্যে এমন একটা অবস্থা দেখতে পেয়েছিলাম, এমন একটা অবয়ব দেখতে পেয়েছিলাম, তার শরীরের উভয় অংশের মধ্যে, ঘাড়ের মধ্যে আমি একটা তরবারি দেখতে পেয়েছিলাম, আর চেহারাটা ছিল বাঘের থেকেও বড় ভয়ঙ্কর।
অবস্থা দেখতে পেয়েছিলাম, এমন একটা অবয়ব দেখতে পেয়েছিলাম, তার শরীরের উভয় অংশের মধ্যে, ঘাড়ের মধ্যে আমি একটা তরবারি দেখতে পেয়েছিলাম, আর চেহারাটা ছিল বাঘের থেকেও বড় ভয়ঙ্কর।
তাই আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমি বলে দিয়েছি যে কি, তুমি এই সম্পদ, আমি এই সম্পদ এই সন্তানদেরকে, এই এতিম সন্তানকে ফিরিয়ে দিব।
তাই আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমি বলে দিয়েছি, তুমি এই সম্পদ, আমি এই সম্পদ এই সন্তানদেরকে, এই এতিম সন্তানকে ফিরিয়ে দিই, ফিরিয়ে দিই।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
এ আয়াতের মধ্যে বলছে
এ আয়াতের মধ্যে বলছে
মিথ্যা সম্পর্কে,
মিথ্যা সম্পর্কে,
অস্বীকার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাহালের একশত পাঁচ নম্বর আয়াতে বড় চমৎকার করে বলছেন, ইন্নামা ইয়াফতারিল কাযিবাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহি আল্লাহ ওয়া উলাইকা হুমুল কাযিবুন।
অস্বীকার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাহলের একশত পাঁচ নম্বর আয়াতে বড় চমৎকার করে বলছেন, ইন্নামা ইয়াফতারিল লা ইউমিনুনা বিআয়াতিল্লাহি
আল্লাহু আকবার। নিশ্চয় মিথ্যা রচনা করে তারা যারা আল্লাহর আয়াতে বিশ্বাস করে না, যারা এবং তারাই প্রকৃত মিথ্যাবাদী।
নিশ্চয় মিথ্যা রচনা করে তারা যারা আল্লাহর করে না যারা, এবং তারাই প্রকৃত মিথ্যাবাদী।
আল্লাহ রব্বুল আলামিন অপর সূরা সূরাতুল হাজ্জের তিরিশ নম্বর আয়াতে বড় চমৎকার করে বলছেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ যুর।
আল্লাহ রব্বুল আলামিন অপর সূরা সূরাতুল হাজের তিরিশ নম্বর আয়াতে বড় চমৎকার করে বলছেন, ফাজতানিবু মিনাল আওসান ওয়াজতানিবু কাওলাজ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে দূরে থাকো আর মিথ্যা কথা থেকেও দূরে থাকো।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে দূরে থাকো আর মিথ্যা কথা থেকে দূরে থাকো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সমস্ত গুণাবলী থাকতে পারে, তবে মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের সমস্ত গুণাবলী থাকতে পারে, তবে মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না।
এই জন্যে মিথ্যার ধারের কাছেও যাওয়া যাবে না।
এই জন্যে মিথ্যার ধারের কাছে যাওয়া যাবে
কিন্তু
কিন্তু কিন্তু সম্মানিত হাজিরিন, মিথ্যার পরিণতি বড় ভয়াবহ।
সম্মানিত হাজিরিন, মিথ্যার পরিণতি বড় করুণ ও ভয়াবহ। এক নম্বর পরিণতি হচ্ছে দোয়া কবুল হয় না।
এক নম্বর পরিণতি হচ্ছে দোয়া কবুল হয় না।
দুই নম্বর পরিণতি হচ্ছে ঈমান দুর্বল হয়ে যায়।
দুই নম্বর পরিণতি হচ্ছে ঈমান দুর্বল হয়ে যায়।
তিন নম্বর পরিণতি হচ্ছে জাহান্নামের পথ সুগম হয়, সহজ হয়।
তিন নম্বর পরিণতি হচ্ছে জাহান্নামের পথ সুগম হয়, সহজ হয়।
চার নম্বর বিশ্বস্ততা নষ্ট হয়।
চার নম্বর বিশ্বস্ততা নষ্ট হয়।
পাঁচ নম্বর ভয়াবহতা হলো সামাজিক সম্পর্ক ভেঙে যায়।
পাঁচ নম্বর ভয়াবহতা হলো সামাজিক সম্পর্ক ভেঙে যায়।
এই জন্যে আমরা কখনো মিথ্যা কথা বলবো না।
এই জন্য আমরা কখনো মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা বলা এটা হচ্ছে কাফের মুশরিকদের চরিত্র, যেটি আমরা আবু জাহেলের মধ্যে দেখতে পেলাম।
মিথ্যা কথা বলা এটা হচ্ছে কাফের মুশরিকদের চরিত্র, যেটি আমরা আবু জাহেলের মধ্যে দেখতে পেলাম মধ্যে দেখতে পেলাম।
সম্মানিত হাজিরিন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দ্বীন শব্দকে উল্লেখ করেছেন।
সম্মানিত হাজিরিন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দ্বীন শব্দকে উল্লেখ করেছেন।
পবিত্র কুরআনুল কারীমের আটানব্বই বার আল্লাহ তাআলা দ্বীন সম্পর্ক দ্বীন শব্দটি উল্লেখ করেছেন।
পবিত্র কুরআনুল কারীমের আটানব্বই বার আল্লাহ তাআলা দ্বীন সম্পর্ক দ্বীন শব্দটি উল্লেখ করেছেন।
পবিত্র কুরআনুল কারীমের এক নম্বর সূরা সূরাতুল ফাতিহার চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মালিকি
পবিত্র কুরআনুল কারীমের এক নম্বর সূরা সূরাতুল ফাতিহার চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মালিকি
ইয়াউমিদ্দিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালকের, যিনি রহমান আর রহিম, যিনি বিচার দিবসের মালিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালকের, যিনি রহমান আর রহিম, যিনি বিচার দিবসের মালিক।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত ছাপান্ন নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন, ইকরাহা
ধর্মে কোনো জোর প্রয়োগ নাই।
ধর্মে কোনো জোর প্রয়োগ নাই।
ধর্ম তোমার জোর প্রয়োগ করবে না, বল প্রয়োগ করবে না।
ধর্ম তোমার ধর্ম তোমার জোর প্রয়োগ করবে না, বল প্রয়োগ করবে না।
কাউকে বল প্রয়োগ করে ইসলাম ধর্ম গ্রহণ করাতে ইসলাম বাধ্য করে না।
কাউকে বল প্রয়োগ করে ইসলাম ধর্ম গ্রহণ করাতে বাধ্য করে না।
এই কথা আল্লাহ তাআলা দিন শব্দ উল্লেখ করে কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন।
এই কথা আল্লাহ তাআলা দিন শব্দ উল্লেখ করে কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন।
সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের আরেকটি সূরা সূরাতুল কাফিরুনের ছয় নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন।
সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের আরেকটি সূরা কাফিরুনের ছয় নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন, দীনুকুম ওয়ালিয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন।
তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন।
এই কথার দ্বারা আল্লাহ তাআলা বলছেন, তুমি কখনো অর্ধেক আবু জাহাল মার্খা দিন তুমি অনুসরণ করবা, কখনো মূর্তি পূজা করবা, কখনো বা সুযোগ পেলে তুমি খ্রিস্টানদের গির্জায় যাবা, কখনো বা ইহুদিদের ওই রকম উপাসনালয়ে যাবা, আবার কোনো সময় সুযোগ পাইলে মন্দিরে যাইয়া সিঁদুর লাগায় আসবা।
এই কথার দ্বারা আল্লাহ তাআলা বলছেন, তুমি কখনো অর্ধেক আবু জাহাল মার্কা দিন তুমি অনুসরণ করবা, কখনো মূর্তি পূজা করবা, কখনো বা সুযোগ পেলে তুমি খ্রিস্টানদের গির্জায় যাবা, কখনো বা ইহুদিদের ওই রকম উপাসনালয়ে যাবা, আবার কোন সময় সুযোগ পাইলে মন্দিরে যাইয়া সিঁদুর লাগায় আসবা।
ভারত থেকে এই রকম কোনো সুযোগ ইসলামে দেয় না।
ভারত থেকে এইরকম কোন সুযোগ ইসলামে দেয় না।
ইসলাম বলছে তারা তাদের ধর্ম পালন করবে, ঠিক আছে, কিন্তু তুমি তোমার ধর্মকে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে, অ্যাকোরেট ভাবে তোমাকে গ্রহণ করে তোমাকে পালন করতে হবে।
ইসলাম বলছে তারা তাদের ধর্ম পালন করবে, ঠিক আছে, কিন্তু তুমি তোমার ধর্মকে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে, অ্যাকুরেট ভাবে তোমাকে গ্রহণ করে তোমাকে পালন করতে হবে।
তুমি ওই হিন্দু ধর্মের অর্ধেক মানবা, আবার মুসলমান ইসলামের অর্ধেক মানবা, এমনটার কোনো সুযোগ ইসলাম দেয় না।
ওই হিন্দু ধর্মের অর্ধেক মানবা, আবার মুসলমান ইসলামের অর্ধেক মানবা, এমন কোন সুযোগ ইসলাম দেয় না।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কারীমের মধ্যে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নিঃসন্দেহে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম।
নিঃসন্দেহে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম।
সম্মানিত হাজিরিন, এইখান থেকে বুঝে আসে দিন আমরা যদি মানতে হয়, একমাত্র দিন আমরা যে গ্রহণ করব সেই দিনের নাম কি বলেন?
সম্মানিত হাজিরিন, এইখান থেকে বুঝে আসে দিন আমরা যদি মানতে হয়, একমাত্র দিন আমরা যে গ্রহণ করব সেই দিনের নাম কি বলেন?
ইসলাম।
ইসলাম।
তাহলে ইসলাম ছাড়া আমরা কোনো ধর্ম, আমরা কোনো গ্রন্থ, আমরা কোনো মতাদর্শকে গ্রহণ করতে পারি না।
তাহলে ইসলাম ছাড়া আমরা কোনো ধর্ম, আমরা কোনো গ্রন্থ, আমরা কোনো মতাদর্শকে গ্রহণ করতে পারি না পারি না।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একষট্টি নম্বর আয়াতে তাআম শব্দ, খাবার সম্পর্কিত একটা বিষয় আল্লাহ তাআলা উল্লেখ করে বলছেন, ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নাসবিরা আলা তাআমিন ওয়াহিদ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা সূরাতুল বাকারার একষট্টি নম্বর আয়াতে তাআম শব্দ, খাবার সম্পর্কিত একটা বিষয় আল্লাহ তাআলা উল্লেখ করে বলছেন, ওয়া ইয কুলতুম ইয়া মূসা লান নাসবিরা আলা তুআমিন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজ কুলতুম, স্মরণ করো ওই সময়কে যখন তোমরা বললা, হে বনি ইসরাইল, যখন তোমরা বললা, ইয়া মূসা, হে মূসা, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, যে আমরা এক জাতীয় খাবার খেয়ে জীবন যাপন করতে পারবো না, অর্থাৎ তোমাদের কাছে মান্না ওয়া সালওয়ার ভালো লাগে না।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজ কুলতুম, স্মরণ করো ওই সময়কে যখন তোমরা বললা, হে বনি ইসরাঈল, যখন তোমরা বললা, ইয়া মূসা, হে মূসা, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদিন, আমরা এক জাতীয় খাবার খেয়ে জীবনযাপন করতে পারবো না। অর্থাৎ তোমাদের কাছে মান্না ওয়া সালওয়ার ভালো লাগে না, ভালো লাগে না।
অর্থাৎ আল্লাহ তাআলার যে রিজিক আসমান থেকে বনি ইসরায়েলের জন্য ফায়সালা হয়েছিল, সে রিজিক বনি ইসরায়েলের কাছে ভালো লাগে নাই, তখন তারা এইখানে তোয়াম শব্দ উল্লেখ করেছে।
অর্থাৎ আল্লাহ তাআলার যে রিজিক আসমান থেকে বনি ইসরাঈলের জন্য ফয়সালা হয়েছিল, সেই রিজিক বনি ইসরাঈলের কাছে ভালো লাগে না, তখন তারা এইখানে তাআম শব্দ উল্লেখ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আশি নম্বর সূরা সূরাতু আবাসার চব্বিশ নম্বর আয়াতে বড় চমৎকার করে বলছেন, বান্দা তোমার সামনে যখন খাবার চলে আসবে, বান্দা তোমার সামনে যখন রিজিক চলে আসবে, বান্দা তোমার সামনে যখন ভালো ভালো খাবার চলে আসবে, তখন কি তুমি চোখ বন্ধ করে খাবা নাকি দেখে দেখে খাবা?
আল্লাহ আলামিন পবিত্র কোরআনুল কারীমের আশি নম্বর সূরা আবাসার চব্বিশ নম্বর আয়াতে করে বলছেন, বান্দা তোমার সামনে যখন খাবার চলে আসবে, বান্দা তোমার সামনে যখন রিজিক চলে আসবে, বান্দা তোমার সামনে যখন ভালো ভালো খাবার চলে আসবে, তখন কি চোখ বন্ধ করে খাবা নাকি দেখে দেখে খাবা?
আল্লাহ তাআলা বড় চমৎকার করে বলেছেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা
আল্লাহ তাআলা বড় চমৎকার করে বলছেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা
তুআমি, মানুষ যেন তার খাবারের দিকে তাকিয়ে দেখে, অর্থাৎ মানুষ যেন খাবার খাওয়ার সময়, খাবার ভক্ষণ করার সময় অবশ্যই যেন চোখে দেখে খাবার ভক্ষণ করে, এমন যেন কখনো না হয়।
মানুষ যেন তার খাবারের দিকে তাকিয়ে দেখে, অর্থাৎ মানুষ যেন খাবার খাওয়ার সময়, খাবার ভক্ষণ করার সময় অবশ্যই যেন চোখে দেখে খাবার ভক্ষণ করে, এমন যেন কখনো না হয়।
খাবার ভক্ষণ করতে যে সে ব্যক্তি খাবার খাইতে গিয়ে না দেখে, না চিনে, না বুঝে খাওয়া শুরু করবে।
খাবার সে ব্যক্তি খাবার খাইতে গিয়ে না দেখে, না চিনে, না বুঝে খাওয়া শুরু করবে।
সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাআমুল ইসনাইন ইয়াকফি সালাসা ওয়া তাআমুল সালাসা ইয়াকফিল আরবা।
সম্মানিত হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাআমুল ইসনাইন ইয়াকফি সালাসা ওয়া তাআমু সালাসা ইয়াকফিল আরবা।
আমাদের বাসায় কখনো কি এমন হয় না যে খাবার রান্না করেছি দুইজনের, আমাদের বাসায় মেহমান উপস্থিত হয়ে গিয়ে হয়ে গিয়েছে তিনজন, কিংবা আমাদের বাসায় রান্না হয়েছে চারজনের খাবার, হঠাৎ করে উপস্থিত হয়ে গিয়েছে পাঁচজন।
আমাদের বাসায় কখনো কি এমন হয় না যে খাবার রান্না করেছি দুইজনে, আমাদের বাসায় মেহমান হয়ে গিয়ে হয়ে গিয়েছে, কিংবা আমাদের বাসায় রান্না হয়েছে চারজনের খাবার, হঠাৎ করে উপস্থিত হয়ে গিয়েছে পাঁচজন।
হয় কি হয় না?
হয় কি হয় না?
অবশ্যই হয়।
অবশ্যই হয়।
নবীজি বলছে, তুমি ভয় করো না, এই খাবার দুইজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট, তিনজনের খাবার চারজনের জন্য যথেষ্ট।
নবীজি বলছে, তুমি ভয় করো না, এই খাবার দুইজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট, তিনজনের খাবার চারজনের জন্য যথেষ্ট।
এই জন্যে খাবার যদি খাবার তিনজনের খাবার চারজন পাঁচজন এরকম খাওয়া যায়।
এই জন্যে খাবার যদি খাবার তিনজনের খাবার চারজন পাঁচজন এরকম খাওয়া যায়।
বরকত যিনি দেন উচ্চ আওয়াজ করে বলেন তিনি কে?
বরকত দেন, আওয়াজ করে বলেন তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় চমৎকার করে খাবার সম্পর্কে উল্লেখ করে বলেছেন,
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বড় চমৎকার করে খাবার সম্পর্কে উল্লেখ করে বলেছেন,
ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন।
ইয়া আদাম খুযু জিনাতাকুম ইনদা মাসজিদিন ওয়াশরাবু ওয়া তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল
হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় তোমাদের সাজসজ্জা গ্রহণ করো, খাও ও পান করো, কিন্তু অপচয় করো না।
হে আদম সন্তান, প্রত্যেক নামাজের সময় তোমাদের সাজসজ্জা গ্রহণ করো, খাও ও পান করো, কিন্তু অপচয় করো না।
নিশ্চয় অপচয়কারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না।
নিশ্চয় অপচয়কারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না।
উচ্চ আওয়াজ করে বলেন, যিনি ভালোবাসেন না তিনি কে?
উচ্চ আওয়াজ করে বলেন, যিনি ভালোবাসেন না
আল্লাহ। সেই আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসবে না যদি আমরা কি করি?
আল্লাহ, সেই আল্লাহ আপনাকে ভালোবাসবে না যদি আমরা কি করি?
খাবার অপচয় করি।
খাবার অপচয় করি।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের মধ্যে নিষেধ করে বলছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের মধ্যে নিষেধ করে বলছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা নষ্ট করো না।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা, তোমরা নষ্ট করো না।
ইন্নাল মুবাযযিরিন, নিঃসন্দেহে নষ্ট যারা করে, কানু ইখওয়ানাশ শায়াতিন, তারা হচ্ছে শয়তানের ইখওয়ান ভাই।
ইন্নাল মুবাযযিরিন, নিঃসন্দেহে নষ্ট যারা করে, কানু ইখওয়ানাশ শায়াতিন, তারা হচ্ছে শয়তানের
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাকাতাত লুকমাতু আহাদিকুম ফালইউমিত মা কানা বিহা মিন আযা সুম্মাল ইয়াকুলহা ওয়ালা ইয়াদুহা লিশ-শায়াতিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাকাতাত লুকমাতু আহাদিকুম ফালইউমিত মা কানা বিহা মিন আযা সুম্মা ইয়াকুলহা ওয়ালা ইয়াদুহা লিশ-শায়াতিন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের খাবারের কোনো অংশ, একটা লোকমা, একটা দানা পড়ে যাবে, তখন তোমরা কি করবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের খাবারের কোনো অংশ একটা লোকমা একটা দানা পড়ে যাবে, তখন তোমরা কি করবে?
সেটাকে তুলে ধুয়ে মুছে, মা কানা বিহা মিন আযা, যতই কষ্ট হোক, সুম্মাল ইয়াকুলহা, অতঃপর সেটাকে খেয়ে ফেলবে, ওয়ালা ইয়াদুহা লিশ-শায়াতিন, আর যে খাবারটা তোমরা না খেয়ে ফেলে রেখে দিবা সেটা হচ্ছে শয়তানের ভক্ষণ হয়ে যাবে।
সেটাকে তুলে ধুয়ে মুছে, মা কানা বিহা মিন আযা, যতই কষ্ট হোক, সুম্মা লিয়াকুলহা, অতঃপর খেয়ে ফেলবে, ওয়ালা ইয়াদুহা লিশ-শায়াতিন, আর যে খাবারটা তোমরা না ফেলে রেখে দিবা সেটা হচ্ছে শয়তানের ভক্ষণ হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই জন্যে খাবার অপচয় আমাদের জন্য করণীয় হচ্ছে, খাবার যতটুকু প্রয়োজন ততটুকু আমাদেরকে গ্রহণ করতে হবে, এর বেশি গ্রহণ করা যাবে না, নেওয়া যাবে না।
এই জন্যে খাবার অপচয় আমাদের জন্য করণীয় হচ্ছে খাবার যতটুকু প্রয়োজন ততটুকু আমাদেরকে গ্রহণ করতে হবে, এর বেশি গ্রহণ করা যাবে না, নেওয়া যাবে না।
দুই নম্বর হচ্ছে অতিরিক্ত খাবার গরিবদের মাঝে বিতরণ।
দুই নম্বর হচ্ছে অতিরিক্ত খাবার গরিবদের মাঝে বিতরণ।
আমার খাবার বেঁচে গিয়েছে, আমার খাবার অতিরিক্ত হয়েছে, সেই খাবারটা আমরা গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিব।
আমার খাবার বেঁচে গিয়েছে, আমার খাবার অতিরিক্ত হয়েছে, সেই খাবারটা আমরা গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেব।
তিন নম্বর হচ্ছে বাচ্চাদের ছোট থেকেই খাবারে মূল্যায়ন শিখানো।
তিন নম্বর হচ্ছে বাচ্চাদের ছোট থেকেই খাবারের মূল্যায়ন শিখানো।
আমরা বাচ্চাদের খাবার খাওয়ানোর সময় বলবো, এই রিজিকটা আল্লাহর পক্ষ থেকে আসছে, এই খাবার না খেতে পারলে বাবা এই খাবারটা গরিব দুঃখীর মাঝে বন্টন করে দিতে হবে।
আমরা বাচ্চাদের খাবার খাওয়ানোর সময় বলবো, এই রিজিকটা আল্লাহর পক্ষ থেকে আসছে, এই খাবার না খেতে পারলে বাবা এই খাবারটা গরিব দুঃখীর মাঝে বন্টন করে দিতে হবে।
এই সকল বিষয়গুলো যদি আমরা শিখাতে থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুন্দর করে আমাদেরকে দুনিয়ার বুকে শ্রেষ্ঠ মানব হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরিচিত করাবেন।
এই সকল বিষয়গুলো যদি আমরা শিখাতে থাকি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক সুন্দর করে আমাদেরকে দুনিয়ার বুকে শ্রেষ্ঠ মানব হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরিচিত করাবেন।
আমরা এই কথা বলে আমি আমার কথাকে শেষ করলাম।
আমরা এই কথা বলে আমি আমার কথাকে শেষ করলাম।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।